আজকের এই আলোচনা সভার উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি দেশবরেণ্য রাজনীতিবিদ, সাবেক এমপি, বিএনপি ছাত্র দলের সেই প্রতিষ্ঠাকালীন থেকে ছাত্র দলের একসময় সভাপতির দায়িত্ব পালন করেছে, যুব দলের আহ্বায়ক, কৃষক দলের আহ্বায়কের দায়িত্ব পালন করেছে, একসময় আমাদের জাসাসের সাথেও ছিলেন আমাদের প্রিয় নেতা বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু ভাই উপস্থিত আছেন, জাসাসের সাবেক ভাইস প্রেসিডেন্ট, জিয়া শিশু কিশোর মেলার প্রতিষ্ঠাতা সভাপতি জাহাঙ্গীর আলম শিকদার উপস্থিত আছেন, জাসাসের ঢাকা মহানগরীর সাবেক সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম সম্পাদক খালেদ ইনাম মুন্না উপস্থিত, আমাদের কৃষক দলের সাবেক দপ্তর সম্পাদক দুদু ভাই আনোয়ার শেখ আনু সহ উপস্থিত নেতৃবৃন্দ সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সংগ্রামী সালাম। প্রিয় বন্ধুরা, আজকের এই অনুষ্ঠানটি অত্যন্ত একটি সামাজিক কর্মসূচি, যে আজকে রক্ত দিলে এ রক্ত কিন্তু বৃথা যায় না, এটা হলো রাজনৈতিক স্লোগান। কিন্তু আমাদের ডাক্তারদের হলো এই রক্ত শরীরের মধ্য থেকে কিছুদিনের মধ্যে আবার পুনরায় নতুন রক্তের সৃষ্টি হয়, এই কণিকাগুলো আবার ডেভেলপমেন্ট হয়, যে কারণের জন্য কিছুদিন পর পর রক্ত দেওয়া, তাহলে রোগ ব্যাধি থেকে মুক্ত থাকা যায় এবং শরীরকে সুস্থ রাখার জন্য এটা একটা অন্যতম কারণ। আপনারা দেখেন যে সমস্ত মানুষগুলো সেই শিশুকাল থেকে রক্ত দেওয়ার যে একটা অভ্যাস গড়ে তুলেছে, এই রক্ত দেওয়ার কারণে অনেক অনেক রুগীরা সে সেবা পেয়েছে, রক্তের অভাবে যারা বাঁচতে পারে তাদেরকে বাঁচানোর জন্য হেল্প হয়েছে, পাশাপাশি নিজে সুস্থতা জীবন ফিরে পাচ্ছে। তাই এখন যে এই ধরনের কর্মসূচিকে আমরা সবাই সমর্থন করি, এগিয়ে আসুক রক্তদান কর্মসূচি এবং সামাজিক কর্মসূচিতে আমরা সবাই এগিয়ে যাব। আর আজকের এই দিনে জিয়া শিশু কিশোর মেলা, এই জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই শিশুদের জন্য যা কিছু করেছে, সেই নতুন কুড়ি থেকে শুরু করে কত কর্মসূচি গ্রহণ করেছে, সেই শিশু শিশু একাডেমি, সেই শিশুদের জন্য পার্ক, এভাবে অনেক কিছু করেছে। যাই হোক, আজকে সেগুলোকে বন্ধ করে দিয়েছে, সেগুলোকে ইয়া করে বাতিল করে দিয়েছে এবং জিয়াউর রহমানের নামে যে বিমানবন্দরটি ছিল সেটাও চেঞ্জ করে দিয়েছে। এই তার এত চেঞ্জ, এত পরিবর্তনের মধ্যে দিয়ে শহীদ জিয়াকে অন্তর থেকে ভুলিয়ে দেওয়া কোনো ক্রমেই সম্ভব নয়। তাই আসুন আমরা শহীদ জিয়ার এই লাল শহীদ জিয়ার স্বপ্নকে লালিত করে আগামী দিনে জিয়া শিশু কিশোর মেলাকে আরো শক্তিশালী করে বাংলাদেশের মানুষের কল্যাণে এগিয়ে যাবো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। জিয়া শিশু কিশোর মেলা জিন্দাবাদ, জিন্দাবাদ।
রক্তদান কর্মসূচির এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জিয়া শিশু কিশোর মেলার অন্যতম স্থায়ী কমিটির সদস্য জনাব খালেদ এনাম মুন্না ভাইকে, সাবেক ছাত্রনেতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আজকের 43তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকে আলোচনা সভা, যে শিশু কিশোর মেলা কর্তৃক আলোচনা কর্তৃক আয়োজিত আজকের রক্তদান কর্মসূচি আমার সহযোদ্ধা সভাপতি উপস্থিত, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সাবেক ছাত্রনেতা, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান, সাবেক সংসদ সদস্য, আমাদের অত্যন্ত প্রিয় জনাব শামসুজ্জামান দুদু ভাই সহ উপস্থিত মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, বন্ধুগণ, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করতে হবে এবং লালন করতে হবে, কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হল বাংলাদেশের গণতন্ত্রের প্রথম গণতন্ত্রের প্রবক্তা। বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে এনেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আর এই যে গণতন্ত্র হারিয়ে গিয়েছেন, সেই গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য আগামীতে যুদ্ধ, আমরা যে যুদ্ধের মধ্যে লিপ্ত আছি, সেই যুদ্ধের আমাদের প্রধান সেনাপতি হলেন আমাদের তাহারই সহধর্মিণী, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার সুযোগ্য জ্যেষ্ঠ সন্তান জনাব তারেক রহমান। সুতরাং বন্ধুগণ, আসুন আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আজকের শাহাদাত বার্ষিকীতে আমরা একটি জিনিস শপথ করে নেই। আমিও আমাদের আজকের প্রধান অতিথিকে আমি লক্ষ্য করে আমি অনুরোধ করি, আল্লাহ তাআলা যদি কোনোদিন আমাদেরকে আবার আমাদের এই জনসেবা করার জন্য বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আনেন, তাহলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ওই হত্যার বিচারটা আমাদেরকে করে দিতে হবে। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যার সাথে যারা যারা ষড়যন্ত্র করেছিল, যারা ষড়যন্ত্র করে আমাদের এই মহানায়ক, আমাদের যে মহানায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করেছিল, তাদের বিচার আপনাদের মাটিতে করে দিতে হবে। তাহলে আজকের দিনে যে শিশুরা, আগামী দিনে যে ভবিষ্যৎ, তারা বুঝতে পারবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যা বাংলাদেশের জন্য কি করেছিল। বন্ধুগণ, আসুন আজকে দেখেন আমাদের এই বাংলাদেশের আজকের এই আওয়ামী লীগ দুর্নীতিবাজ সরকার আজকের দুই বাহিনী, দুই প্রধান যে দুর্নীতি করেছেন, তার যে দুই বাহিনীর চাকররা যদি দুর্নীতি করতে পারে, সেখানে শেখ পরিবার এবং শেখ হাসিনা ও আওয়ামী লীগের নেতৃবৃন্দরা কি পরিমাণে দুর্নীতিবাজ করতে পারে, তার হিসাব আমরা এই বেনজির এবং আজিজের দুর্নীতি থেকে বুঝতে পারি। সুতরাং দুর্নীতিবাজ হতাশ করার জন্য বাংলাদেশকে দুর্নীতিবাজ মুক্ত করতে হলে, বাংলাদেশে গুম খুন খুন থেকে হাত থেকে রক্ষা করতে হলে আমাদের দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আগামীতে যে আন্দোলন আসছে, সে আন্দোলনের রাজপথে থেকে আমরা এই আওয়ামী লীগ, এই দুর্নীতিবাজ সরকারকে বাংলাদেশ থেকে হটিয়ে দিয়ে ভারতে পৌঁছিয়ে দিয়ে ইনশাল্লাহ আমরা আবার আমরা আমাদের সুন্দর বাংলাদেশ করব, দুর্নীতিবাজ বাংলাদেশ করব, বাংলাদেশকে স্বাধীন বাংলাদেশ হিসেবে আমরা গঠন করব। ধন্যবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমরা তাদের রোগ মুক্তি কামনা করছি। দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিয়া শিশু কিশোর মেলা জিন্দাবাদ। ধন্যবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করব, যার অক্লান্ত পরিশ্রমে দীর্ঘ প্রায় এক যুগ হয়ে এলো, যা প্রতিষ্ঠাকালীন কাল থেকে এখনো পর্যন্ত যার নেতৃত্বে তুখোড় তুখোড় নেতা বলবো, রাজপথের সাহসী নেতা, 90 স্বৈরাচার বিরোধী আন্দোলনে এই দুদু ভাইরা যখন আন্দোলন করে, সেই সময় দুদু ভাইদের পাশে থেকে আন্দোলনে সম্পৃক্ত হয়েছিলেন যে নেতা, জাসাসকে যে জাগ্রত করেছিলেন ঢাকা মহানগরে, জাসাসকে যারা তুলনা করতো অন্যান্য অঙ্গ সংগঠনের সাথে, সেই নেতৃত্ব দানকারী নেতা জনাব জাহাঙ্গীর আলম শিকদার। জনাব জাহাঙ্গীর আলম শিকদারকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়া শিশু কিশোর মেলা ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের স্বেচ্ছা রক্তদান কর্মসূচি সংক্ষিপ্ত আলোচনা সভার সম্মানিত সভাপতি ছোট ভাই বীর মোহাম্মদ দুলু, প্রধান অতিথি আমাদের রাজনৈতিক অভিভাবক, ৮০-র দশক থেকে শুরু করে আজ পর্যন্ত যার নেতৃত্বে আমরা রাজনীতি করছি, আমি ব্যক্তিগতভাবে করছি, আমাদের বড় ভাই পরিচ্ছন্ন রাজনীতিবিদ, সাবেক সংসদ সদস্য, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি, বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু ভাই, দুই ছোট ভাই খালেদ আলম মুন্না, ডাক্তার আব্দুর রহমান মোল্লা, সাদি, কাজী আনোয়ার হোসেন আনু এবং অন্যান্য নেতৃবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। ঢাকা মহানগর দক্ষিণকে আমি ধন্যবাদ জানাই যে সুন্দর একটি আজকের এই প্রোগ্রাম করার জন্য, রক্তদান কর্মসূচি। এই জন্য যে জিয়াউর রহমান জনগণকে জিয়াউর রহমানের কাছ থেকে সরিয়ে দেওয়ার জন্য গত 18 বছর যে নিরলস চেষ্টা করে যাচ্ছে আধিপত্যবাদী দিল্লির এই পদযাতনা আনু যে সরকার যে এখানে যে বসেছে, সেই সরকার অপপ্রচারের মধ্য দিয়ে পারেনি। জিয়াউর রহমানকে মুছে ফেলা সম্ভব নয়, কিন্তু আমরা যারা বিএনপি করি আমরা কখনো কখনো জিয়াউর রহমানের কথা ভুলে যাই, জিয়াউর রহমানের আদর্শের কথা ভুলে যাই, জিয়াউর রহমান 19 দফার কথা ভুলে যাই, জিয়াউর রহমানের সততার কথা ভুলে যাই। সরকার যত অপপ্রচার করবে জিয়াউর রহমান তত জাগ্রত হবে, সরকার যত ষড়যন্ত্র করবে জিয়াউর রহমান নূতনভাবে জন্মগ্রহণ করবে। খালেদ আলম মুন্না বললেন, inspector general of police Benazir Ahmed সাহেব আজকে সকালে পত্রিকাতে দেখলাম উনি তুরস্কে নাকি নাগরিকত্ব নিয়েছেন।
একজন পুলিশ প্রধান যিনি দুর্নীতির কথা বলেছে, সন্ত্রাসের কথা বলেছে, তিনি দেশ ছেড়ে পালিয়ে গেল। এ কি লজ্জা! এর চেয়ে বড় লজ্জা একটা জাতির জন্য, একটি বাহিনীর জন্য আর কিছু হতে পারে বলে আমি মনে করি না। আরেক বাহিনীর প্রধান এখনো পালিয়ে যায় নাই, যদিও তার ভাইরা বিদেশে পালিয়ে আছেন, বংশগতভাবেই সন্ত্রাসী লাইনের লোক। এদের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ, যেটা মুন্না বলতে গিয়ে আসলে জোরে বলতে গিয়ে কথা লাইন থেকে সরে গেছে, এটি প্রমাণিত হয় যে বাহিনীগুলোতে কি পরিমাণ দুর্নীতি, সন্ত্রাস, স্বজন প্রীতি চলছে। কিন্তু আমরা ব্যর্থ হয়েছি জনগণকে এই কথাটা বোঝানোর জন্য। আমরা জনগণকে বোঝাতে ব্যর্থ হয়েছি যে এই সরকার দুর্নীতিবাজ, এই সরকারকে যারা টিকিয়ে রেখেছেন তারা দুর্নীতিবাজ। আজ সকালবেলায় মিটারে টাকা বললাম, কারেন্টের মিটারে 1000 টাকা বললাম, 260 টাকা নাই। কিসের টাকা নিল, কি ব্যাপারে নিল, আমরা কিন্তু কেউ জানি না। কত করে ইউনিট কেটে নিচ্ছে তাও আমরা জানি না। শুধুমাত্র বিদ্যুৎ, গ্যাস এই দুটো সেক্টরে যে পরিমাণ দুর্নীতি হয়েছে, আমরা যদি জনগণকে এটা সঠিকভাবে বোঝাতে পারতাম তাহলে এই সরকারের পতন এতদিন হয়েছিল। এই ব্যর্থতার দায়ভার আমাদেরকে নিতেই হবে। আবার এটাও পাশাপাশি মনে রাখতে হবে যে বিশ্বের একটা অন্যতম শক্তিধর রাষ্ট্র, একটি ফেসিবাদী রাষ্ট্র, একটি মৌলবাদী রাষ্ট্র, সেই দেশের মৌলবাদী সরকার এই দেশটাকে জিম্মি করে রেখেছে। তাদের দিল্লির একটা সাজানো পুতুল সরকারকে এখানে বসিয়ে রেখেছে। এটাকে কেউ দখল করে নেবে না যদি ভাবেন তাহলে ভুল হবে। দিল্লি এই দেশকে দখল করবে না, কারণ জানে এই 20 কোটি মানুষ যদি ইন্ডিয়ার সাথে সত্য হয়ে যায় তাহলে দিল্লি 40 ভাগ হয়ে যাবে। এটা কিন্তু ওরা জানে। ওরা এটাকে এদেশের কিছু পা চাটা কুকুর দিয়ে মীর জাফর, মীর সাদেকদের মতো লোকদেরকে এদেশে পুষে ফুলিয়ে ফালিয়ে ক্ষমতা রেখে তারা এদেশ থেকে সবকিছু নিয়ে যাবে। সুতরাং এই ব্যাপারে আমাদের সচেতন হবে। আমি আর বক্তব্য রাখবো না, দুদু ভাই বক্তব্য রাখবে। তবে আমি শেষে জিয়া শিশু কিশোর মেলাকে, ঢাকা মহানগর দক্ষিণকে ধন্যবাদ জানাই। আরো বেশি বেশি এই ধরনের প্রোগ্রাম তোমরা করো, কারণ জিয়া শিশু কিশোর মেলা এটা একটা অন্য কনসেপ্ট আছে, এটা একটা অন্যরকম আবেদন রাখে। সেই আবেদন নিয়ে আমরা আরো অতীতে তোমরা অনেক বড় বড় প্রোগ্রাম করেছো, আবার যেহেতু মাঝখানে একটা ক্রাইসিস পিরিয়ড গেছে, এটা যেহেতু চলে গেছে, নতুন করে আবার শুরু করেছো, তোমরা শুরু করো, ইনশাআল্লাহ তোমরা কামিয়াব হবে। কোন নেতার পিছনে তোমাদের প্রয়োজন নেই, তোমরা জিয়াউর রহমানকে সামনে রেখে, বেগম খালেদা জিয়াকে সামনে রেখে তোমরা রাজনীতি করো। সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি ৮০ দশকের কিংবদন্তি ছাত্রনেতা, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি, কৃষক দলের সাধারণ সম্পাদক, আহ্বায়ক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদ সদস্য, ভাইস চেয়ারম্যান জনাব শামসুর রহমান দুদু ভাই আজকের প্রধান অতিথি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়া শিশু কিশোর মেলার পক্ষ থেকে শহীদ জিয়া রহমানের ৪৩তম শাহাদত বার্ষিকী উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, দক্ষিণের শিশু কিশোর মেলার সভাপতি, আজকে সভার সভাপতি দিন ইসলাম, আর এখানে এতক্ষণ বক্তৃতা করল শিশু কিশোর মেলার সভাপতি জাহাঙ্গীর শিকদার, শিশু কিশোর মেলার অন্যতম নেতা ডাক্তার আরিফ সহ এখানে সাদি মুন্না সহ সম্মানিত নেতৃবৃন্দ, ভাইরা আমার, আসসালামু আলাইকুম। শহীদ জিয়া রহমান বাংলাদেশের আদরের দুলাল ছিলেন। এত ভালোবাসা, এত সম্মান, এত শ্রদ্ধা শহীদ জিয়া রহমানের আগে অন্য কোনো নেতা পেয়েছে কিনা আমার সন্দেহ আছে। আমি এই কথা বলছি এই কারণে, তার মৃত্যুর পর যে জানাজা ঢাকা শহরে আমরা দেখেছি, দক্ষিণ পূর্ব এশিয়া না সারা বিশ্বে এই ধরনের জানাজা আমরা খুবই কম দেখেছি। বাংলাদেশের প্রেক্ষাপটে তিনি স্বাধীনতার প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে, বহুদলীয় রাজনীতির প্রশ্নে, কৃষকের প্রতিষ্ঠার প্রশ্নে, তাদের পাশে দাঁড়ানোর প্রশ্নে, শ্রমিকদের পাশে দাঁড়ানো, মজলুম মানুষের পাশে দাঁড়ানোর প্রশ্নে তিনি মহানায়ক। শহীদ জিয়া রহমান বাংলাদেশকে সারা বিশ্বে সম্মানজনক একটি জায়গায় নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে। শহীদ জিয়া রহমানের আগের যে সরকার, সেই সরকার বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে রূপান্তরিত করেছে।
শহীদ জিয়ার আগের সরকার বাংলাদেশকে দুর্ভিক্ষের মুখোমুখি কয়েক লক্ষ মানুষকে না খেয়ে মরার ব্যবস্থা করেছে। রক্ষী বাহিনী বানিয়ে সেই সময়ের যে সরকার, সেই সরকার বাংলাদেশের গণতন্ত্রকে কবর দিয়ে একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছে। শহীদ জিয়াকে আমরা কেন মনে রাখবো? তিনি শুধু স্বাধীনতা ঘোষণা করেছেন এটাই শেষ না, তিনি রণাঙ্গনে গিয়ে যুদ্ধ করেছেন, তিনি মানুষকে উজ্জীবিত করেছেন মুক্তিযুদ্ধে লড়াই করার জন্য, তিনি বাংলাদেশকে পুনর্গঠনের জন্য ৭৫ পরবর্তী সময় কৃষিক্ষেত্রে বিপ্লব সৃষ্টি করেছিলেন। খাল কাটা বিপ্লবের মধ্য দিয়ে কৃষিতে অভাবনীয় উন্নয়ন প্রতিষ্ঠা করেছে, যে কারণে চাল উৎপাদনে এতটাই বেশি হয়েছিল সেই সময় গিনিতে আমাদের মতো দেশ, বাংলাদেশের মতো, যারা ভিক্ষার জন্য তার আগে সরকার অপেক্ষা করত, অথচ শহীদ জিয়া রহমানের সরকারের সময় চাল রপ্তানি করেছে, তাদেরকে সাহায্য করেছে গিনি সরকার। 3 শিফটে কাজ করত সেই সময় শ্রমিকরা। তিনি নিজে বলতেন, তিনি নিজেকে শ্রমিক ভাবতে খুবই পছন্দ করেন, আনন্দ অনুভব করেন। এই যে শিশু কিশোর মেলা, এখানে যাদের উদ্দেশ্যে এই সংগঠন, সেই শিশু কিশোরদের মধ্যে যখন শহীদ জিয়া রহমান যেতেন, এই যে পৃথিবীতে আমরা দেখি যে মেলা, সেখানে শিশুদের মধ্যে একজন প্রেসিডেন্ট যেভাবে বসে আনন্দ উপভোগ করতেন, এর আগে এবং পরে কোনো রাষ্ট্রপতিকে আমরা দেখি না। শহীদ জিয়া রহমান শিশুদের যেমন পাশে বসতেন, ঠিক তেমনি আবার কৃষকদের ওই আলের কাদা মাটির মধ্যে বসে কৃষককে উৎসাহিত করতেন। এমন একটা রাষ্ট্রপতি ছিলেন শহীদ জিয়া রহমান। আমরা তাকে শ্রদ্ধা করি, আমরা তাকে ভালোবাসি, আমরা তাকে স্মরণ করি। আজকে যারা স্বেচ্ছায় রক্তদান করবেন শহীদ জিয়াকে স্মরণ করে, এই রক্ত অসহায় অনেক মানুষকে হয়তো রক্ষা করবে। সেই কারণে আজকে আমি ধন্যবাদ জানাই শিশু কিশোর মেলাকে। তারা এই স্বেচ্ছায় রক্তদান যে অনুষ্ঠান, এটা আরো বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করবে, এটাই আমি প্রত্যাশা করি। এবং আমি বক্তৃতা শেষে এই কর্মসূচি উদ্বোধন করছি, এই কর্মসূচি সাফল্য কামনা করছি, এই কর্মসূচি সুচারুভাবে আপনারা সম্পন্ন করতে পারবেন এই আশাবাদ ব্যক্ত করে, এবং পূর্ণবার শহীদ জিয়া রহমানের প্রতি শ্রদ্ধা, বেগম জিয়ার মুক্তি এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের মামলা প্রত্যাহারপূর্বক তাকে স্বদেশ ফিরিয়ে আনা এবং আমি মনে করি বাংলাদেশ সেদিন সম্পূর্ণতা অর্জন করবে যেদিন গণতন্ত্র এদেশে প্রতিষ্ঠা করা সম্ভব হবে, সেদিন এদেশে সম্পূর্ণতা অর্জন হবে যেদিন মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে গণতন্ত্র, স্বাধীনতা এবং মানুষের অধিকার আমরা অর্জন করেছিলাম সেটা পূর্ণ প্রতিষ্ঠা করতে পারব। এই 52-53 বছর পরে আমরা দুর্নীতিবাজদেরকে, সে দেশে থাকুক আর বিদেশে পালিয়ে যাক, তাদেরকে বিচারের আইনের যথাযথ কাঠগড়ায় দাঁড় করাতে পারলে আমরা মনে করব যে আমরা জাতির জন্য কিছু করতে পেরেছি, দেশের জন্য কিছু করতে পেরেছি, মানুষের জন্য কিছু করতে পেরেছি এবং সত্যিকারে আমরা জিয়ার সৈনিক হিসেবে তখন আমরা নিজেরা দাবি করতে পারব। এটা ভাবা যায় 10টা 12টা ব্যাংক একেবারে ধ্বংস করে ফেলা, লুটপাট করে ফেলা, এটা ভাবা যায় না। এবং আপনি ভারতে যান, পাকিস্তানে যান, শ্রীলঙ্কা যায়, এত লুটপাট সেসব দেশও, আমি অন্য কোনো দেশের দৃষ্টান্ত করছি না, এই দেশ একটা লুটপাটের দেশে একটা স্বর্গরাজ্যে রূপান্তরিত করছে বর্তমান সরকার। এই সরকারের বিরুদ্ধে আমাদেরকে জাতিকে ঐক্যবদ্ধ করে রাস্তায় নেমে আসতে হবে। সাফল্য ব্যর্থতা যাই থাক না কেন, আমরা যতক্ষণ পর্যন্ত গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে সরকারকে পরাজিত করতে না পারবো ততদিন পর্যন্ত আমাদের এই কষ্টকর জীবন, জেল জীবনের জীবন, হামলা মামলার জীবন, এটা থেকে আমরা মুক্তি পাবো। সেই জন্য আমরা মনে করি বন্ধুরা আসুন আমরা ঐক্যবদ্ধভাবে এই সরকারকে গণ আন্দোলনের মাধ্যমে পরাজিত করি। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জিয়া শিশু কিশোর মেলা ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি, আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব দিন মোহাম্মদ দুলু ভাইকে।
আসসালামু আলাইকুম। আজকের আয়োজিত জিয়া শিশু কিশোর মেলার আয়োজিত ঢাকা মহানগর দক্ষিণের আয়োজনে আজকের প্রোগ্রাম আমাদের প্রধান অতিথি শ্রদ্ধেয় বড় ভাই এবং জিয়া শিশু কিশোর মেলার প্রতিষ্ঠাতা শ্রদ্ধেয় বড় ভাই, সবাইকে ধন্যবাদ জানাই। আজকে রক্তদান কর্মসূচি অনুষ্ঠান ওনাদের অনুমতি নিয়ে শুরু করা আলোচনা সমাপ্ত শেষ করার ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জিয়া শিশু কিশোর মেলা ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির আলোচনা পর্ব শেষ হলো। এখন স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি শুরু হচ্ছে। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব শামসুজ্জামান দুদুভাই, তার তত্ত্বাবধানে তার উপস্থিতিতে রক্তদান কর্মসূচি শুরু হবে। রক্তদান কর্মসূচির প্রথমেই জিয়া শিশু কিশোর মেলার প্রতিষ্ঠাতা সভাপতি ও সাবেক ছাত্র নেতা, জাসাস নেতা জনাব জাহাঙ্গীর আলম শিকদারের রক্তদানের মধ্যে দিয়ে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি শুরু করতে চাই। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই আজকের এই রক্তদান কর্মসূচির প্রধান অতিথি জনাব শামসুজ্জামান দুদু ভাইয়ের উৎসাহে এবং উপস্থিতিতে জিয়া শিশু কিশোর মেলার সংগ্রামী প্রতিষ্ঠাকালীন সভাপতি জাহাঙ্গীর শিকদার স্বেচ্ছায় রক্তদান প্রদান করছেন। স্বেচ্ছায় রক্ত প্রদান করছেন জনাব জাহাঙ্গীর আলম শিকদার, খালেদ এনাম মুন্না ভাই ও জিয়া শিশু কিশোর মেলা সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মনিরুল ইসলাম মনির সহ অসংখ্য নেতৃবৃন্দ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ঢাকা মহানগর দক্ষিণ জিয়া শিশু কিশোর মেলার সকল সদস্যকে অন্তরের অন্তঃস্থল থেকে জিয়া শিশু কিশোর মেলা কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা দিচ্ছি। এত সুবিশাল আয়োজন, এত সুশৃঙ্খল আয়োজন ঢাকা জিয়া শিশু কিশোর মেলা ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। এই আয়োজনের আয়োজক ঢাকা মহানগর দক্ষিণ জিয়া শিশু কিশোর মেলার প্রত্যেকটি সদস্যকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখছেন জিয়া শিশু কিশোর মেলার সংগ্রামী প্রতিষ্ঠাকালীন সভাপতি জাহাঙ্গীর আলম শিকদার ভাই ইতিমধ্যেই রক্ত প্রদান করছেন, রক্ত প্রদান শেষ করেছেন, চলছে। এরপরেই আছে জিয়া শিশু কিশোর মেলার স্থায়ী কমিটির অন্যতম সদস্য সাবেক ছাত্র নেতা জনাব খালেদ আলম মুন্না ভাই। মুন্না ভাই স্বেচ্ছায় রক্ত প্রদান করছেন। আজকে এই রক্তদান কর্মসূচি থেকে আমাদের প্রত্যয় হোক এই বাংলাদেশের রক্ত চোষাদের আমরা এই বাংলাদেশ থেকে হটাবো। যারা বাংলাদেশের রক্ত চুষে সারা দেশটাকে ফোকলা করে দিয়েছে দুর্নীতির মাধ্যমে, লুটপাটের মাধ্যমে, আজকের এই রক্তদান কর্মসূচির মাধ্যমে সেই রক্ত চোষাদের বিচার এই মাটিতে হবে। প্রত্যয় নিয়ে যে শিশু কিশোর মেলার অগ্রযাত্রা শুরু হয়েছে এবং শামসুজ্জামান দুদু ভাই যেটা বলেছে প্রতিটি থানায় ওয়ার্ডে কর্মসূচি করার জন্য, ইনশাআল্লাহ আমরা জাহাঙ্গীর শিকদারের নেতৃত্বে অচিরেই এই প্রোগ্রাম সারা বাংলাদেশে ছড়িয়ে দিব। যা আপনারা লক্ষ্য করেছেন ইতিমধ্যেই জিয়া শিশু কিশোর মেলা সারা দেশব্যাপী অনেক কর্মসূচি গ্রহণ করেছে জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে। আজকের এই রক্তদান কর্মসূচির পরেও আমাদের আরো অনেক কর্মসূচি আছে ধারাবাহিকভাবে, সেগুলো আমরা পালন করবো ইনশাল্লাহ। সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আর সকলের কাছে অনুরোধ রাখছি, আপনারা ধারাবাহিকভাবে একজনের শেষ হলে আরেকজন সুশৃঙ্খলভাবে রক্তদান করে যাবেন। আজকে।